কাশীদাসী মহাভারত বন পর্ব 57। শ্রীতীর্থক্ষেত্র মাহাত্ম্য। বামে সিন্ধুতনা নিকটে সুদর্শন, জলদঙ্গেতে শোভে তরিত বসন। বদন নয়ন শোভে জগমন ফাঁদ, নির্মূল গগনে যেন শোভে পূর্ণচাঁদ। যে মুখ দেখিলে মুক্তি আখির নিমিষে, সেইক্ষণে মুক্ত হয় জন্ম কর্ম পাশে। জন্মে জন্মে তপব্রতে ক্লেশ করে কায়, ক্ষিতি প্রদক্ষিণ করে সব্যতীর্থে যায়। যাহাতে না পায় যজ্ঞ দানে সেবি দেবে, নিমিষেতে শ্রীমুখ দেখিয়া তাহা লভে। ব্রহ্মা শিব শচীপতি আদি দেবগণ, নিত্য নিত্য আসে মুখ দর্শন কারণ। তাহা যে দেখয় লোক পশ্চাতে থাকিয়া, বেত্রের প্রহারে লোক জর্জর হইয়া। যার অংশে অবতার হজ পৃথিবীতে, যুগে যুগে দুষ্ট নাশে শিষ্টেরে পালিতে। অজভগ অগোচর যাহার মহিমা, দেবগণ পুরাণে না পায় যার সীমা। ব্রহ্মাণ্ড ডুবায় রুক্ষ প্রলয়ের কালে, সপ্ত কল্পজীবী মুনি ভাসি সিন্ধুজলে। বিশ্রাম পাইল মুনি প্রভুর নিকটে, সেই হতে রহিল আপনি বৃক্ষ বটে। কে বর্ণিতে পারে মার্কণ্ডেয় হ্রদ গুণ, যার জলে স্নানে ভূমে জন্ম নহে পুনঃ। দক্ষিণেতে শ্বেতগঙ্গা মাধব সমীপে, যাহে স্নানে ভূমি জন্ম নহে পুনঃ। দক্ষিণেতে শ্বেতগঙ্গা মাধব সমীপে, যাহে স্নানে স্বর্গে নর বৈসে দেবরূপে। রোহিণীকুণ্ডের গুণ কি বলিতে পারি, তৃষ্ণায় পীড়িত হয় পিয়ে যার বাড়ি। গরুড়ে আরুর কাক বৈকুণ্ঠেতে গেল, সেই হইতে জন্মক্ষেত্রে পত্র ত্যাগ কইল। কোটি কোটি তীর্থ লয়ে যথা মহানদী, নানা শব্দ বাদ্যে প্রভু সেবে নিরবধি। যার বায়ে সকল পাপীর পাপ খণ্ডে, যার নাম শুনিলে এড়ায় যমদণ্ডে। সর্বপাপে মুক্ত হয় যার দর্শনে, সদাকাল বৈসে স্বর্গে সহ দেবগণে। সমুদ্রে করিয়া স্নান যদি পূজা দেখে, চতুর্ভুজ হয় রহে ইন্দ্রের সম্মুখে। ইন্দ্রদ্যুম্ন সরোবরে যদি করে স্নান, পুনর্জন্ম নহে তার দেবতা সমান। অশ্বমেধ দান যত করিল ভূপতি, কোটি কোটি ধেনুখুরে খুন্না বসুমতী। গোমূত্র ফেনায় ইন্দ্রদ্যুম্ন সরজন্ম, যাহে স্নাহে খণ্ডে কোটি জন্মের অধর্ম। এই পঞ্চতীর্থ নীলশৈল মধ্যে বৈসে, পাপলেশ নাহি থাকে তাহার পরশে। ভাগ্যবন্ত লোক যেই সদা করে স্নান, কাশীরাম দাস তার প্রণমে চরণ।